দেবিদ্বারে অবসরজনিত বিদায় জানিয়ে শিক্ষককে ফুল সজ্জিত গাড়িতে করে বাড়িতে পৌঁছে দিল শিক্ষার্থীরা। কুমিল্লার দেবিদ্বার উপজেলার মোহাম্মদপুর পূর্বপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক দিলীপ চন্দ্র সরকারের অবসরজনিত বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। রবিবার সতেরোই আগস্ট মোহাম্মদপুর পূর্বপাড়া যুব উন্নয়ন সংগঠনের উদ্যোগে অবসরপ্রাপ্ত শিক্ষককে বিদায় সংবর্ধনা ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন শিক্ষকতায় কর্মজীবন শেষে অবসরে যাওয়ায় শিক্ষককে সম্মাননা ক্রেস্ট, হরেক রকম উপহার সামগ্রী প্রদান শেষে অশ্রুসিক্ত নয়নে বিদায় জানিয়ে ফুলসজ্জিত গাড়িতে করে বাড়িতে পৌঁছে দেয়া হয়। তিনি উনিশশো সাতাশি সাল থেকে শিক্ষকতা শুরু করে দু হাজার পঁচিশ পর্যন্ত কর্মজীবন শেষ করে অবসরে যান। অনুষ্ঠানের আয়োজকরা বলেন, দীর্ঘ সময়ে গুণী এই শিক্ষকের আন্তরিক প্রচেষ্টায় বিদ্যালয়ের শিক্ষার্থীরা লেখাপড়া, খেলাধুলা ও সাংস্কৃতিক অঙ্গনসহ সকল ক্ষেত্রে ব্যাপক সুনাম ও সুখ্যাতি অর্জন করেন। আর সে কারণে গুণী এই শিক্ষকদের স্মরণীয় করতে আয়োজন করা হয় বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের। বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী আমিনুল ইসলাম হৃদয়ের সঞ্চালনায় ও বর্তমান প্রধান শিক্ষক আবুল কালাম আজাদের সভাপতিত্বে বিদায়ী শিক্ষকের কর্মময় জীবন সম্পর্কে স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা মুর্শিদা আক্তার খানম, নূরজাহান বেগম, রবিউল আলম, প্রাক্তন শিক্ষার্থী সাইফুল ইসলাম, নাজমুল হাসান, রোবেল আহমেদ প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদপুর যুব উন্নয়ন সংগঠনের মিজানুর রহমান, রুহুল আমিন, মোহাম্মদ নাজমুল ছাব্বির রহমান উজ্জ্বল, রাশেদুল ইসলাম, আব্দুল কাদের, সোহাগ আহমেদ, তোফায়েল আহমেদ, রুহুল আমিন সহ প্রাক্তন শিক্ষার্থী, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গরা এবং বিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিভাবকরা।